আসসালামু আলাইকুম, আমি সোহেল ভুঁইয়া আছি আপনাদের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্ট অফ ইংলিশ। আমি বাংলা এবং ইংলিশ দুইটাই পড়াই, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমরা জব ডাইজেস্ট এর বাংলা টপিকটা নিয়ে আলোচনা করব। বাংলা টপিকের মধ্যে হচ্ছে প্রাইমারি চাকরি পরীক্ষায় বাংলার 16টা কোশ্চেনের মধ্যে 2 থেকে 3টা হচ্ছে সাহিত্য পাঠটা আসে, আর প্রায় 12 থেকে 13ই হচ্ছে কি গ্রামারটা আসে। গ্রামারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে শব্দ। সেই শব্দটা হচ্ছে আমরা জব ডাইজেস্টের যে বাংলা টপিকটা আছে সেখান থেকে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আমরা হচ্ছে আপনারা একটু সাথে থাকবো, ঠিক আছে? আর আমরা একটু দেখি শব্দ। এই কোশ্চেনটা কিন্তু আসে, শব্দ কয় প্রকার, ঠিক আছে? তো আমার একটা বন্ধু ছিল, নাম ছিল সখিনা। নাম কি ছিল? সখিনা। সখিনা অনেক ভালো ভালো গান গাইতো। তো জেমস বলল, আমার ব্যান্ডের দলে আমি 235 জন নিব। কয়জন নিব? 235 জন। তো আজকে জেমস ভাইবা নেবে, মোট ফর্ম তুললো 440 জন। তো এর মধ্যে সখিনার সিরিয়াল নাম্বার ছিল 235। কত ছিল? 235। তো জেমস সামনে বসছে, বসে এখন ভাইবা নেবে। তো জেমস একজনকে বলছে, এই গান গাও 1, গান গাও 2, গান গাও 3, গান গাও 4, গান গাও 5, গান গাও 6। আস্তে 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 কত আসছে? আসছে গান গাও 235। গান গাও, গান গাও 235। এটা কার সিরিয়াল ছিল? সখিনার সিরিয়াল ছিল, গান গাও 235। আমরা একটু দেখি এখানে কি লুকিয়ে আছে। গঠনমূলক শব্দ দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। অর্থমূলক শব্দ কয় প্রকার? তিন প্রকার। উৎসমূলক শব্দ কয় প্রকার? পাঁচ প্রকার। বোঝা গেল? গঠনমূলক শব্দ দুই প্রকার, অর্থমূলক শব্দ তিন প্রকার, উৎসমূলক শব্দ পাঁচ প্রকার, ঠিক আছে? এবার হচ্ছে আমরা একটু উৎসমূলক শব্দটা পড়ব। কোনটা পড়ব? উৎসমূলক শব্দটা পড়ব। এই উৎসমূলক শব্দটাই কি প্রাইমারি পরীক্ষা সবচেয়ে বেশি আসে, উৎসমূলক শব্দটা। উৎসমূলক শব্দ কয় প্রকার বলি তো? উৎসমূলক শব্দ কয় প্রকার? পাঁচ প্রকার। এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে দেশি শব্দ। কি শব্দ? দেশি শব্দ। দেশি শব্দ।
দেশি শব্দটা হচ্ছে আমরা একটা এই দেশি শব্দ থেকে প্রাইমারি পরীক্ষায় প্রত্যেক বছর দুইটা তিনটা, বিসিএসে দুইটা তিনটা চারটা, এই যে গত বিসিএসে দুইটা ওয়ার্ড আসছে, এই 43 বিসিএসে এই দেশি শব্দ দুইটা আসছে, 38 বিসিএসে দেশি শব্দ আসছে তিনটা, এবং প্রাইমারির প্রত্যেকটি চাকরি পরীক্ষায় দেশি শব্দ দুইটা তিনটা একটা থাকেই। সুতরাং আমরা একটু দেশি শব্দটা একটু মজা করে পড়বো, ঠিক আছে? ওকে দেখি। আচ্ছা, গঞ্জ। তো টেকনিকটা হচ্ছে এই এখানে একটু খোকা, এই টেকনিকের যে মূল ধাপ আমরা একটা গল্প আকারে পড়ব। কি আকারে পড়ব? গল্প আকারে। গল্পটা একটু আমরা মনোযোগ দিয়ে শুনবো, ঠিক আছে? তো আমাদের গল্পের নায়ককে খোকা। বলেন তো আমাদের গল্পের নায়ককে খোকা। আমাদের খোকা হচ্ছে একটু স্মার্ট বয়। শহরের মেয়েরা যদি একটু দুষ্ট, বেশি শয়তান, তাই আমরা শহরে বিয়ে করাইনি। আমরা কোথায় বিয়ে করিয়েছি? গঞ্জে। কোথায় বিয়ে করেছি? গঞ্জে। আমাদের খোকার মাথায় কি? টুপর। গায়ে কি? ধুতি। গায়ে কি? ধুতি। আমাদের খোকা তো স্মার্ট বয়, বাবির জন্য স্বর্ণ কিনে নাই, রূপাও কিনে নাই, কি কিনেছে? মুক্তা। মুক্তা কি থেকে সংগ্রহ করা হয়েছে? ঝিনুক থেকে। তো আমাদের খোকা তো এখন ভাবিকে আনতে যাবে। কাকে আনতে যাবে? ভাবিকে। ভাবির নাম কি বলা যাবে না। আচ্ছা, তো কি বাজিয়ে বাজিয়ে যাচ্ছে? ঢোল। কি বাজিয়ে যাচ্ছে? ঢোল তবলা। ঢোল তবলা বাজাইতে বাজাইতে কোথায় গিয়ে পড়ছে? নদীর ধারে। কিসের ধারে? নদীর ধারে। নদীটা পার হবে কি দিয়ে? ডিঙ্গি নৌকা দিয়ে। কি দিয়ে পার হবে? ডিঙ্গি নৌকা দিয়ে। নৌকাটা দেখতে কেমন? পালতোলা। নৌকাটা দেখতে কেমন? পালতোলা। তো আমাদের খোকা কি একাই যাচ্ছে? না, আমাদের খোকার সাথে খোকার আদরের ছোট বোন যাচ্ছে। ছোট বোনের নাম কি? খুকি। এইবার আমাদের খোকা সম্পর্কে জানা শেষ হয়ে গেল। এইবার আমরা জানবো ভাবি সম্পর্কে। কার সম্পর্কে? ভাবি সম্পর্কে। তো ভাবি সম্পর্কে তো আমরা একটু মজা করে জানবো, তাই না? আমরা কি কি করে জানবো? মজা করে। আমাদের ভাবি দেখতে কেমন? কচি। ভাবি দেখতে কেমন? কচি। ভাবির বয়স কত? 20। ভাবির বয়স কত? 20। ভাবির চোখগুলো কেমন? টানা টানা না, ভাবির চোখগুলো হলো ডাগর ডাগর। ভাবির চোখগুলো কেমন? ডাগর ডাগর। মাথায় কি?
খোপা। নাকে কি? নথ। নাকে কি? নথ। বাবির চেহারাটা কেমন? খ্যামটা ওলি। বাবির চেহারাটা কেমন? খ্যামটা ওলি। আমাদের বাবির নাম কি? ডাব। আমাদের বাবির নাম কি? ডাব। বোঝা গেল? আচ্ছা, এইটা হচ্ছে এভাবে যদি ইনশাল্লাহ আমরা পড়ি আমাদের মনে থাকবে, ঠিক আছে? ওকে, আমরা হচ্ছে একটু প্র্যাকটিস করি, প্র্যাকটিসে চলে যাই। প্র্যাকটিসটা হচ্ছে আমরা একটু প্র্যাকটিসটা দেখি এবার। এই যে আমাদের প্র্যাকটিস, এই যে আমাদের প্র্যাকটিস, এই যে দেশি শব্দ, কি শব্দ? দেশি শব্দ। বলছিলাম না আমাদের গল্পের নায়ককে খোকা, নায়ককে খোকা পড়ছিলাম না আমরা, খোকা পড়ছিলাম। এরপর হচ্ছে বাবির নাম কি? ডাব। বাবির নাম কি? ডাব। বাবির বয়স কত? 20। বাবির বয়স কত? 20, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে আমরা একটু কোশ্চেন ব্যাংকে যাই, তাহলে আমরা বুঝতে পারবো। কোশ্চেন ব্যাংকে যাই, সেটা হচ্ছে আমি বলছিলাম, আমি কি বলছিলাম না গাও 235, গাও 235, এই যে বলছিলাম গাও 235, গাও 235। ঘটনমূলক শব্দ কয় প্রকার? দুই প্রকার। অর্থমূলক শব্দ কয় প্রকার? তিন প্রকার। উৎসমূলক শব্দ কয় প্রকার? পাঁচ প্রকার। তাহলে ঘটনমূলক হলো দুই প্রকার। এখানে দেখি তো আমরা ঘটন অনুসারে শব্দ কয় প্রকার? দুই প্রকার। কোথায় আসছে? নবম বেসরকারি প্রভাষক নিবন্ধন 2013, ঠিক আছে? এরপর হচ্ছে আমরা ওকে, এইবার হচ্ছে আমরা আরেকটু বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, দেশি শব্দ এটা হচ্ছে আমরা একটা পার্ট পড়লাম, আমাদের আরেকটা পার্ট বাকি আছে, সেটা হচ্ছে আমরা একটু লিখে নিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, সেটা হচ্ছে দ্বিতীয় পার্ট। আচ্ছা, এটা হচ্ছে দেশি শব্দের দ্বিতীয় পার্ট। আমরা এখন পড়লাম কি, প্রথম পড়ছে কি দেশি শব্দের প্রথম পার্ট, এখন আমরা পড়ব দেশি শব্দের দ্বিতীয় পার্ট, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের খোকা বিয়ের কয় বছর পরে?
বিয়ের 20 দিন পরে, কয়দিন পরে? বিয়ের 20 দিন পরে আমাদের খোকা কোথায় গেছে? হাটে গেছে। কোথায় গেছে? হাটে গেছে। কেন হাটে গেছে একটু আমরা জানি। টক আনতে, তেঁতুল আনতে, জলপাই আনতে। সবাই বলল হায় হায়, খোকা বিয়ে করলো মাত্র 20 দিন। সবাই প্রতিবেশী সবাই বলতেছে আমাদের খোকা বিয়ে করলো মাত্র 20 দিন, এই 20 দিনের মাথায় টক, তেঁতুল, জলপাই, সবাই তো হাসাহাসি করতেছে আর welcome জানাচ্ছে, আসতেছে আসতেছে, কে আসতেছে সেটা আর বলবো না, ঠিক আছে। আচ্ছা, তো কি আনতে গেছে? টক, তেঁতুল, জলপাই। কার জন্য আনতে গেছে? ভাবির জন্য। কার জন্য? ভাবির জন্য। সবাই ভাবিকে welcome জানাইতে গেছে। তো welcome জানাইতে গিয়ে সেটা প্রতিবেশীরা ভাবিকে কি অবস্থায় পাইছে? ঘুমটা পড়া অবস্থায় পাইছে। কি অবস্থায়? ঘুমটা পড়া অবস্থায়। তো ভাবি ঘুমটা পড়া অবস্থায় কোথায় ছিল? মাচার উপরে ছিল। কোথায় ছিল? মাচার উপরে। মাচাটা ছিল কোথায়? ঝাউ গাছের উপরে। কোন গাছের? ঝাউ গাছের। তো ভাবি ঝাউ গাছ থেকে নামবে কি দিয়ে? মই দিয়ে। কি দিয়ে নামবে? মই দিয়ে নামবে। মই দিয়ে নেমে কোথায় দাঁড়িয়ে আছে? মাঠে দাঁড়িয়ে আছে। মাঠে দাঁড়িয়ে আছে দুই হাতে দুইটা জিনিস নিয়ে। কি নিয়ে? এক হাতে লাঠি, আরেক হাতে ঝাঁটা। কারণ কি? কারণ হচ্ছে ভাবি বলতেছে সে যে কেন এলো না। কারণ কি? সেই যে সকালবেলা খোকা টক তেঁতুল জলপাই আনতে গেছে, খোকা এখনও আনে নাই, এই জন্য হচ্ছে কি ভাবি অস্থির হয়ে আছে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি কুড়ি দেশি শব্দ হাট, দেশি শব্দ টক, দেশি শব্দ তেঁতুল, দেশি শব্দ জলপাই, দেশি শব্দ ভাবি, দেশি শব্দ ঘুমটা, দেশি শব্দ মাচা, দেশি শব্দ। এই যে হাট, প্রাইমারি পরীক্ষায় এই কোশ্চেনটা মিনিমাম 10 থেকে 15 বার আসছে হাট। কুড়ি, এই কোশ্চেনটা প্রাইমারি পরীক্ষা অনেকবার আসছে, আপনারা দেখতে পারেন। কুড়ি, এটা হচ্ছে 42তম বিসিএসে আসছে। এই কুড়ি শব্দটা 37তম বিসিএসে আসছে। এই কুড়ি শব্দটা 13তম নিবন্ধনে আসছিল। এই কুড়ি শব্দটা 17তম নিবন্ধনে আসছিল, ঠিক আছে। তো নিবন্ধন আসতেছে, প্রাইমারিতে আসতেছে। এরপরে টক, টক শব্দটা প্রাইমারিতে অনেকবার এই কোশ্চেনটা আসছে, টক শব্দটা। এরপর হচ্ছে মাচা, মাচা শব্দটা কি প্রাইমারিতে অনেকবার কোশ্চেনটা আসছে। আমরা একটু এখন প্র্যাকটিস দেখবো, তাইলে আমরা এটা বুঝতে পারবো, ঠিক আছে। আচ্ছা, একটু আমরা দেখি, সেটা হচ্ছে এই যে দেখছেন, এই যে আপনারা এখন আমার কথা সত্যতা যাচাই পেয়ে ফেলবেন। দেখুন তো, দেখছেন এই যে কোশ্চেনগুলো, আলহামদুলিল্লাহ, এই যে কত আসছে দেখেন, এই যে খাদ্য অধিদপ্তর পরিদর্শক 11, প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক 93, থানা সহকারী শিক্ষা অফিসার 2004, ষষ্ঠ বেসরকারি শিক্ষক নিবন্ধন 10, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2019। আমি যে গল্পটা পড়িয়েছি এখন প্রত্যেকটি আছে। বলুন তো খোকা ছিল কি না? ছিল। এরপরে টোপর ছিল কি না? ছিল। আমাদের বাবির নাম কি? ডাব। ডাব ছিল কি না? ছিল। এরপরে বাবির বয়স কত? 20। ছিল কি না? ছিল। বাবি কি দিয়ে নেমেছিল গাছ থেকে? মই দিয়ে। ছিল কি না? ছিল। এরপর হচ্ছে এই যে খোকা কি বাজিয়ে বাজিয়ে বাবিকে আনতে যাচ্ছে? ঢোলার তবলা। এই যে ঢোল ছিল কি না? ছিল। আমাদের খোকাকে কোথায় বিয়ে করিয়েছিলাম? গঞ্জে। এই যে গঞ্জ আছে কি না? আছে। তা দেখছেন, এই যে আমি যেই টেকনিকটা এখন পড়াইছি, প্রত্যেকটা টেকনিক কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, এরপর হচ্ছে বেসরকারি, এরপর হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন, এরপর হচ্ছে অফিসার 2004, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক 93, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু এখান থেকে আসছে। তো ইনশাল্লাহ এই কোশ্চেনটা কি আমাদের বোঝা গেছে? ইনশাল্লাহ বোঝা গেছে। তো আজকে হচ্ছে ইনশাল্লাহ আমাদের এতটুকু পর্যন্ত থাকুক। ক্লাসটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইনশাল্লাহ আপনারা যদি এই টেকনিক্যালি পড়তে পারেন, ইংলিশে 100% মার্কস পাবেন এবং বাংলায় গ্রামার 100% মার্কস, এরকম শর্টকাট টেকনিক দিয়ে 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 ভাই এই অল্প সময় বিস্তারিত পড়া সম্ভব না। তো এই শর্টকাট টেকনিক দিয়ে যদি আপনারা পড়েন ইনশাল্লাহ ভালো থাকবেন, ভালো করতে পারবেন। আর এর জন্য হচ্ছে আপনারা জব ডাইজেস্ট এই বইটা ইনশাল্লাহ সবাই সংগ্রহ করে ফেলুন। আমরা হচ্ছে এই বই থেকে ধারাবাহিকভাবে প্রত্যেক দিন ইনশাল্লাহ আমরা ভিডিও দিব। আল্লাহ হাফেজ।